এক নম্বর শিরকের কথা বললেন, দ্বিতীয় নম্বরে কি বললেন? বিন্দু পারাবর যদি তুমি নেকি বন্ধ করো বেটা রে, নেকি করো কিংবা গুনাহ করো বেটা, যে কোনো কাজ করো না বেটা, সেই খবরটা আল্লাহ রব্বুল আলামিন রাখছে। বন্ধু আমার, তারপরে কি বলছেন বেটা শুনে নাও। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বেটা রে, যখন নামাজের সময় হয়ে যাবে, যখন সালাতের সময় হয়ে যাবে, তখন তুমি সালাত আদায় করে নেবে, তখন তুমি নামাজটাকে আদায় করে নেবে। ও বেটা আমার, তুমি শোনা রাখো বেটা, অবশ্যই তুমি সালাত আদায় করে নেবে। আজকে এক জায়গাতে মগরিবের আজান হলো, কয়জন আমরা নামাজ পড়লাম ভাই আমার? নামাজ তো অনেক লোক পড়ে নাই। ভরে ভরে জালসা শুনি, ভরে ভরে জালসা সব সময়, প্রত্যেক বছরে আমরা অনেক জালসা শুনি। প্রত্যেক জুমাতে জুমাতে আপনাদের গ্রামে গ্রামে ইমাম সাহেব আওয়াজ নসিহত করে, কিন্তু মুসলমান রে, তোমাদের ঈমানে কি পোকা লেগে গেছে নাকি? তোমার ঈমানে গন্ধ লেগে গেছে নাকি? কেন তুমি এখন পর্যন্ত তুমি ঠিকভাবে পরিপূর্ণভাবে মুসলমান হতে পারলেন না? বিশ্বনবী বলেন, উম্মত রে তুমি শুনে নাও, যখন তোমার ছেলের বয়স হয়ে যাবে সাত বছর, তখন তুমি নামাজ পড়ার আদেশ করাবে বেটা। যখন তোমার বয়স ছেলের বয়স দশ বছর হয়ে যাবে, তখন তুমি সেই কলেজার টুকরা বেটাকে বলবে, আর তাকে ট্রেনিং দেওয়া চলবে না, তাকে এখন মারতে হবে। আগেকার ডাক্তারেরা ছিল না কো এত চিটার, আগেকার ডাক্তারেরা ছিল না কো এত চিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ছাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। পারাসিটামল একটা কাজের না, ওষুধ দিয়া বলতো বেশি খাবা না।
আগেকার ডাক্তারেরা ছিল না কয়া তো চিটার, ছাড়া মেরে বলতো একশো চার। আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। তো ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী বললেন, খবরদার তোমার ছেলের বয়স যখন হয়ে যাবে সাত বছর ট্রেনিং দাও, যখন দশ বছর হয়ে যাবে তখন তুমি তাকে মারো। শ্রোতাবিন্দু, সময় সংকীর্ণ, বক্তা অনেকগুণ আছেন। যাই হোক, যে কথাটি বললাম যেন আল্লাহ রাব্বুল আলামিন।